এলিফ্যান্টা বিচের দিকে আমরা চলেছি। ট্রেকিং করতে করতে দুটো দু কিলোমিটার ট্রেক, অসম্ভব একটা ভালো এক্সপিরিয়েন্স। চারদিকে রেন ফরেস্ট, ঘন জঙ্গল।
হ্যাভলক জেটি থেকে Radhanagar beach যাবার রাস্তায় রাধানগরের ঠিক তিন কিলোমিটার আগে আমরা বাস থেকে নেমে পড়লাম। আমরা এখন এলিফ্যান্টা ট্রেকিং পয়েন্টে। এখান থেকেই জঙ্গলের ভিতর দিয়ে আমরা এলিফ্যান্টা বিচের দিকে যাত্রা শুরু করব। এই যাত্রায় আমাদের গাইড কিশোর, ওর সাথেই আমরা দু কিলোমিটার রেন ফরেস্ট ট্রেক করে এলিফ্যান্ট বিচে পৌঁছব। ট্রেকিং পয়েন্টে নাম নথিভুক্ত করে ও আধার কার্ড দেখিয়ে আমরা যাত্রা শুরু করলাম।
সাপ আছে না?
যাত্রাপথের শুরুতেই চারদিক নারকেল গাছ ও সুপারি গাছের ঘন জঙ্গল। এগুলো মানুষেরই বসানো এবং এই সুপারি গাছ থেকে এখানকার মানুষের যথেষ্ট আয় হয়ে থাকে। জঙ্গলের শুরুতেই কিছু মানুষের বসবাস রয়েছে। হালকা ঈষৎ লাল মাটির রাস্তা দিয়ে আমরা যাত্রা শুরু করলাম। যাত্রাপথে কিছু বিদেশি ট্রেকারও চোখে পড়ল। গাছগাছালিতে ভরা এ এক সুন্দর যাত্রা। চারদিকে সবুজ অরণ্যের মাঝখান দিয়ে হাঁটা সত্যি স্বর্গীয় অনুভূতি। শুরুতেই একটা বুনো আনারস গাছ দেখতে পেলাম, যাতে আনারস হয়ে রয়েছে।
এটা কি এমনি হয়ে আছে না বসিয়েছে কেউ?
গাইড কিশোরকে নিয়ে আমরা দলে মোট নজন। সরু পথ দিয়ে যেতে যেতে একটা কাঠের ব্রিজ চোখে পড়ল, আর কাঠের ব্রিজের ওপারে বিশাল একটি গর্জন গাছ লম্বা হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিশোর ভাইয়ের সাথে গল্প করতে করতে আমাদের ছোট দুটো এগিয়ে চলল। এই দেখো কি বিশাল গর্জন গাছ, ওপরে প্রায় গোলাকার বা অর্ধগোলাকার পাতার আচ্ছাদন, আর তার নিচে একদম খাড়াইভাবে নেমে এসছে নিচে। এবার আমরা মূল জঙ্গলের দ্বার প্রান্তে এসে উপস্থিত হলাম। Entering reserve forest elephant beach. কাঠের মধ্যে লেখা রয়েছে, এখান থেকেই এলিফ্যান্টা বিচের মূল জঙ্গল শুরু হলো।
ধরো, ওকে বলছি, শুনতে পেয়েছি।
সামনে কয়েকজন একটি রেস্ট পয়েন্ট তৈরি করছে, বাঁশের গোলার মতো অনেকটা দেখতে, পাতা দিয়ে উপরটা ছেয়ে দিচ্ছে। প্রতি পাঁচশো মিটার অন্তর অন্তর এরকম রেস্ট পয়েন্ট আমরা দেখতে পাবো। কিশোর ভাই একটি লাঠি জোগাড় করেছে, আমার শ্বশুরমশাইয়ের হাঁটতে একটু অসুবিধা হচ্ছে সেই কারণে। রাস্তাটি অসাধারণ, মাটির রাস্তা দুধারে ঘন সবুজ নিরক্ষীয় বৃষ্টি অরণ্য।
রেন ফরেস্ট, রেন ফরেস্ট দেখো চারদিকে।
দেখো কি সুন্দর দেখতে সবুজের বাহার।
এলিফ্যান্টা বিচের দিকে আমরা চলেছি। ট্রেকিং করতে করতে দুটো দু কিলোমিটার ট্রেক, অসম্ভব একটা ভালো এক্সপিরিয়েন্স। চারদিকে রেন ফরেস্ট, ঘন জঙ্গল।
এই দেখো বন্ধুরা, রেড ধূপ গাছ, যেটাকে আমরা ধুনো বলে চিনি, এই জঙ্গলে প্রায়শই দেখতে পাওয়া যায়।
এটা তো ধূপ গাছ, ধূপ হয় না?
রেন ফরেস্টের ভেতর দিয়ে যাত্রা, চারদিকে রেন ফরেস্ট, অভিজ্ঞতাটাই আলাদা।
আহ দিদি দেখ কেমন ফরেস্ট, ওয়াও নাইস।
এই ট্রেকিং রুটটি অনেক পর্যটকই কিন্তু জানে না। এই ট্রেকিং রুটে এলিফ্যান্টা বিচে পৌঁছতে মাত্র খরচ হয় পাঁচশো টাকা। আরেকটি রুট আছে যেটা হ্যাভলক জেটি থেকে জলপথে বোটে করে এলিফ্যান্ট বিচে পৌঁছানো যাবে, যেটাতে খরচ অনেক বেশি, বারোশো টাকা প্রতিজন। সেই খরচ এড়াবার জন্য আমরা এই পথটি বেছে নিয়েছি। আর এই পথের রোমাঞ্চ সত্যি বলে বোঝানো যাবে না। জলপথে তো আন্দামানের বিভিন্ন প্রান্তে যেতেই হয়, কিন্তু এই জঙ্গলের ভিতর দিয়ে যাত্রা এক অসামান্য অভিজ্ঞতা।
ও গানটা দেখে চলো, দেখে দেখে পায়ের দিকে তাকিয়ে।
আর এ তো জেসে অরণ্য নয়, এটা নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। এই অরণ্যের চারদিকে বিশাল বড় বড় গাছ, ঝোপঝাড়ের বিশাল সমাবেশ। তেমন কোনো জীবজন্তু না থাকলেও সরীসৃপ প্রচুর পরিমাণে আছে। বিষধর সাপের উপস্থিতি এই জঙ্গলে প্রায় সর্বত্র, তাই খুব সাবধানে আমাদের পা ফেলে এগোতে হচ্ছে।
হুম, আচ্ছা, পাম ট্রি।
আরেকটি রেস্ট পয়েন্ট চলে এলো, আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব। দেখো রেস্ট পয়েন্টের ভিতরটা কি সুন্দর, গোলাকার বাঁশ দিয়ে এটা নির্মাণ করা হয়েছে এবং তার উপর পাতা দিয়ে ছাওয়া হয়েছে।
ভুলভাল রাস্তায় চলে যাবে এই রাস্তাগুলো।
এই সেই বিখ্যাত গাছ, নাম প্যাডক, যেটাকে আমরা রেডউড বলে বেশি চিনি। আন্দামানের সবচেয়ে বিখ্যাত গাছ এটা, এমনকি আন্দামানের জাতীয় গাছের শিরোপাও এটা পেয়েছে। ব্রিটিশরা প্রচুর পরিমাণে এই প্যাডক গাছ কেটে ইংল্যান্ডে নিয়ে চলে গেছে এবং রানীর প্রাসাদ আলোকিত করেছে। দেখো বন্ধুরা, অধিমূল দেখো কি বিশাল বিশাল চারদিকে অধিমূল হয়ে রয়েছে।
অধিমূলটা দেখেছো?
গাছটি মহামূল্যবান গাছ, একটি গাছের দাম এক কোটি টাকারও বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেই দেখা যাচ্ছে এর ভেতরে না?
দেখো তোমাদের দেখায়, ভিতর দিকটা দেখো লাল হয়ে রয়েছে। স্বাভাবিকভাবেই রেডউড থেকে নির্মিত আসবাবপত্রের রঙও লাল, তাই দেখতে অসাধারণ লাগে। স্যাডল পিক ট্রেক করার সময় আমি এক টুকরো প্যাডক গাছ নিয়ে এসেছি বাড়িতে মোমেন্টো হিসাবে।
তিনশো বছরের গাছ। হ্যাঁ,
এটি আন্দামানের বুনো লিচু গাছ, প্রায়শই এর তলায় লিচু পড়ে থাকতে দেখতে পাওয়া যায়।
আন্দামানের লিচু, আন্দামানের আমড়া।
এই ওপরটা এরকম হলুদ, ভেতরটা রসালো শাঁসযুক্ত। খেয়ে দেখি, টক নয়, বেশ মিষ্টি এবং স্বাদ স্বাদ বেশ ভালো।
এ পথ সত্যি অসাধারণ, চারদিকে ঘন জঙ্গল, পাখির ডাক, এ এক অসাধারণ অভিজ্ঞতা। কিশোর ভাই জঙ্গলের বিভিন্ন গাছের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছে, জানাচ্ছে নানা তথ্য।
সিক্সটি পার্সেন্ট হয়েছে।
তোমরা যখন এই পথে ট্রেক করে এলিফ্যান্টা বিচে যাবে অবশ্যই একজন গাইড নিও, কারণ গাইড লোকাল এবং সে এই জঙ্গল সম্পর্কে সব কিছুই জানে। এছাড়া জঙ্গল সম্পর্কে বিভিন্ন তথ্য তার কাছ থেকে আমরা পাব।
এগুলো লাইফে আর পাবে কিনা সন্দেহ আছে এই ঝাড়টা।
আন্দামানের এই জঙ্গল ভারতের তিনটি বায়োডাইভার্সিটি হটস্পটের মধ্যে অন্যতম। একটি কেরালার পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, দ্বিতীয়টি পূর্ব হিমালয় এবং তৃতীয়টি অবশ্যই আন্দামানের এই রেনফরেস্ট। আর অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে কোনো গাছ এবং প্রাণীর যেন ক্ষতি না হয়। মাটিতে পড়ে রয়েছে শুকনো পাতা আর তার ভিতরেই লুকিয়ে থাকে বিষধর সাপ, তাই খুব সাবধানে আমাদের পা ফেলে এগোতে হচ্ছে।
হোয়াইট চুলকাম,
এই গাছটার নাম।
এই দেখো বন্ধুরা, বিশাল একটি চুলগাম গাছ, বিশাল লম্বা এবং মোটা গুঁড়িযুক্ত।
এটা কি কাজে লাগে বা কীরকম?
ওপর দিকে দেখো কেমন লম্বাভাবে উঠে গেছে।
ফার্নিচার।
কি বিশাল চুনগাম, হোয়াইট, the white chewing gum.
সামনে দেখা গেল আরেকটি গর্জন গাছ, বিশাল লম্বা হয়ে ওপর দিকে বিস্তার লাভ করেছে।
গর্জন গাছ এগুলো। দেখো গর্জন গাছ তো বিরাট লম্বা গো, কি বিশাল লম্বা দেখো।
দাদু বসবে?
ও আর প্রথমটা আরো বেশি ছিল, হ্যাঁ ঠিক।
গর্জন, আবলুস, রেডউড বা প্যাডক, চুলগাম ইত্যাদি বিভিন্ন নিরক্ষীয় গাছে ঠেসে রয়েছে এই জঙ্গল। এই দেখো বন্ধুরা, আরও একটি মোটা গুঁড়িযুক্ত গাছ, নাম টাংপাইন।
ফ্র্যাঙ্ক পাইন। ওই কালকে বোধহয় ফ্র্যাঙ্ক পাইনে ছিল জানিস, একটা ফল পড়েছিল না সামনে, রানাদা বললো এটা ফুল হয়তো বিচে।
বিশাল লম্বা এবং মোটা গুঁড়ি নিয়ে ওপর দিকে উঠে গেছে। সত্যি এই দু কিলোমিটার ট্রেকিং রুট সত্যি অনবদ্য। এই যেন এক স্বর্গীয় অনুভূতি। সরু রাস্তার দুপাশে ঘন জঙ্গল আর তার ভিতর দিয়ে আমরা কজন হেঁটে চলেছি। চারদিকে পাখির আওয়াজ, বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ আমাদের চলার পথের সঙ্গী।
ওটা ধূপ নয় গো, ধুনো। তোমার ধূপ বলা
এই দেখো আরেকটি ধূপ গাছ, যেটাকে আমরা ধুনো বলি।
শোঁকো, এমনি মুখ দিয়ে শোঁকো, নাক দিয়ে শোঁকো,
কাছে গিয়ে শুকলে একটি খুব সুন্দর স্মেল পাওয়া যায়।
নাকটা নিয়ে শোঁকো না ওখানে, কাছে নাক দিয়ে যাও না,
এইভাবে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা লাস্ট রেস্ট পয়েন্টে এসে উপস্থিত হলাম। এখান থেকে শুরু হচ্ছে আর এক বিস্ময়।
দৌড়োস না।
অবশেষে রেন ফরেস্ট পার করে আমরা এবার আর এক অরণ্যে প্রবেশ করব। দেখো চারদিকে ম্যানগ্রোভ অরণ্য আর মাঝখানে জোয়ারের জল জমে রয়েছে।
এখানে স্কুবা হয় না বলছো?
ভোট ঘুরে আসে, ওটা পারমিশন
এরকম পথের দূরত্ব প্রায় দুশো মিটার।
মাছ মাছ যাচ্ছে।
দেখো জলের মধ্যে সমুদ্র থেকে আসা কত মাছ চড়ে বেড়াচ্ছে। এই ট্রেকিং রুটে ভয়কে একটু জয় করতে পারলেই অসাধারণ অভিজ্ঞতা তোমার সামনে এসে হাজির হবে। জলের গভীরতা খুব বেশি নয়, কোথাও গোড়ালি অবধি, কোথাও হাঁটু অবধি, তবে কোথাও কোথাও এক কোমর অবধিও জল রয়েছে।
দু হাজার চার সালে ভয়াবহ ভূমিকম্প ও বিশাল সুনামির আগে এই জলভাগের অস্তিত্ব ছিল না। তখন এই জায়গাটা যথেষ্ট উঁচু ছিল। অ্যাকচুয়ালি ভূমিকম্পের পরে কয়েক সেন্টিমিটার এই অঞ্চল অবনমিত হয়েছে, যে কারণে সমুদ্রের জল এখন অনায়াসেই এখানে চলে আসতে পারে। মাটি তুলনামূলকভাবে শক্ত, পা কোনোভাবেই বসে যাবে না, তাই ভয়ের কোনো ব্যাপারই নেই। দেখো সূর্যের আলো পড়ে জল কীরকম ঝিকিমিকি করছে। স্বাভাবিকভাবেই কিশোর ভাই আমাদের পথ দেখিয়ে দেখিয়ে আমাদের গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে।
জোয়ারের জল, বুঝেছো?
চারদিকটা দেখো বন্ধুরা, জলের ওপর বৃষ্টি অরণ্যের কিছু গাছ দাঁড়িয়ে রয়েছে। বেশিরভাগ কিন্তু মরে গেছে, কারণ নোনা জল এরা সহ্য করতে পারে না। আগে এরা বিশাল পরিমাণ থাকলেও জোয়ারের জল যেদিন থেকে আসা শুরু হলো সেদিন থেকেই এদের মৃত্যুর ঘণ্টার ধ্বনি বেজে উঠল। সামনের দিকে দেখো বন্ধুরা, ওই যে নীল সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। জোয়ারের জল জমে থাকা এই জায়গায় যেমন বৃষ্টি অরণ্যের পরিমাণ কমছে, তেমনি ম্যানগ্রোভের পরিমাণ আবার বাড়ছে। প্রকৃতি যেন এখানে একের পর এক বিস্ময় নিয়ে হাজির হয়েছে আমাদের সামনে। প্রথমে ঘন রেনফরেস্ট আর তারপর জোয়ারের জলে জমে থাকা ম্যানগ্রোভ গাছ ও মৃত রেনফরেস্টের কিছু গাছ। এইভাবে বেশ কিছুক্ষণ আমরা দুরকম প্রকৃতির স্বাদ গ্রহণ করলাম। জোয়ারের জল পেরিয়ে আবার একটু ডাঙা, আর এই ডাঙার উপস্থিতি জানিয়ে দিল আমরা এখন এলিফ্যান্টা বিচের খুব কাছে। এই যাত্রায় কিশোর ভাই আমাদের অনেক কিছু জানিয়েছে, অনেক কিছু চিনিয়েছে, আর এবার আর এক বিস্ময়ের সামনে আমরা গিয়ে হাজির হব। অবশেষে আমাদের পায়ে হাঁটা শেষ হওয়ার মুখে। এই দেখো সামনে উপস্থিত হয়েছে এক বিস্ময়। দেখো বন্ধুরা, নীল জলের আন্দামান, নীল জলের Elephant beach, অসাধারণ।
না, কম করলে পরিষেবাটা পাবে না।
জলের কালার দেখো, সাদা বালির সৈকতের ওপর সমুদ্রের স্বচ্ছ টলটলে জল এসে আঘাত করছে আর সুন্দর শব্দ করে আমাদের স্বাগত জানাচ্ছে। জলের নিচটা এত পরিষ্কার, দূর থেকে তলদেশের সবকিছু দেখতে পাওয়া যাচ্ছে। অসাধারণ নীল রেখা আকাশের দিগন্ত রেখায় মিশে গেছে। এরকম নীল আর পরিষ্কার টলটলে জল দেখতে হলে তোমাকে আন্দামানে একবার নয়, বারবার আসতে হবে। সমুদ্রপ্রেমীদের কাছে তাই স্বর্গরাজ্য এই আন্দামান। Elephant beach আন্দামানের একটি উল্লেখযোগ্য ওয়াটার অ্যাক্টিভিটি পয়েন্ট। এখানে প্রায় সব ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি হয়ে থাকে। Snorkelling, parasailing, scuba diving, banana riding, এছাড়া আরও অনেক ওয়াটার অ্যাক্টিভিটি এখানে হয়ে থাকে। সাদা বালির ওপর দিয়ে আমরা মূল অ্যাক্টিভিটি পয়েন্টের দিকে এগিয়ে চললাম, অবশ্যই ডান পাশের সমুদ্রকে সঙ্গী করে।
গাছে বাঁধা এই দোলনায় বসে শুয়ে ঘন্টার পর ঘন্টা সমুদ্রের দিকে তাকিয়ে সময় কাটানো যায়। এই জায়গাটাই একটু গভীর, এখান দিয়েই জোয়ারের জল ম্যানগ্রোভ অরণ্যের ভিতর দিকে ঢুকে যাচ্ছে।
এখনো কত অবশিষ্টাংশ রয়েছে।
প্লাস্টিকের ড্রাম বাঁধা ভাসমান জেটি। ভাসমান এই জেটি পথ দিয়ে গিয়েই তোমাকে প্যারাসেলিং, সি ওয়াকিং, এমনকি সাবমেরিন সফর করতে হবে। এ প্রসঙ্গে বলি, এলিফ্যান্টে বিচে ভারতের প্রথম সাবমেরিন সফর শুরু হয়েছে। একটি ছোট সাবমেরিনে বসিয়ে সমুদ্রের অনেক তলা পর্যন্ত তোমাকে নিয়ে যাবে এবং জলের নিচে জগৎ তোমাকে দেখাবে। এই দেখো, এখান দিয়েই জোয়ারের জল ম্যানগ্রোভ অরণ্যের ভেতর ঢুকে পড়ছে। আমরা এখন এলিফ্যান্ট বিচে প্রথম ওয়াটার অ্যাক্টিভিটির দিকে যাত্রা শুরু করলাম। অবশ্যই সেটা স্নরকেলিং। দেখো বন্ধুরা, সমুদ্রের তলদেশটা কি সুন্দর দেখাচ্ছে। সূর্যের আলো পড়ে সমুদ্রের তলদেশ যেন ঝকঝক করছে। আজ এগারোই মার্চ, আমাদের বিবাহবার্ষিকী। তাই এই দিনটিকে আরও স্মৃতিমধুর করতে আমরা দুজন একসাথে স্নরকেলিংয়ে নেমে পড়লাম। প্রথমেও নামতে ভয় পাচ্ছিল, আমি প্রায় জোর করেই ওকে নামালাম। প্রত্যেক টিমের সাথে গাইড কমপ্লিমেন্টারি। সে সাদা কিছু খাবার মাছেদের খাওয়াচ্ছে আর সেই লোভে রঙিন মাছগুলি এসে ভিড় করছে। সত্যি জলের নিচের এ জগৎ না দেখলে অনেক কিছুই মিস। দেখো, সুন্দর ফিঙ্গার কোরালের মাঝখানে কত মাছ একসাথে খেলা করছে। তাদের এই জগৎ সত্যি অনবদ্য। এবার আসি স্নরকেলিংয়ের বিভিন্ন তথ্য ও খরচ সম্পর্কে। এক একজনের খরচ বারোশো টাকা। এর মধ্যে কয়েক মিনিট তোমাকে ভিডিও করে দেবে এবং তারপর জল থেকে ওঠার পরে তোমার মোবাইলে সেই ভিডিও পাঠিয়ে দেবে। আমরা অবশ্য ওদের দিয়ে ভিডিও করাইনি, আমার গোপ্রো ক্যামেরা দিয়ে আমি নিজেই ভিডিও শ্যুট করেছি বেশ কয়েক মিনিট ধরে। এর জন্য কিছুটা খরচ আমাদের কম হয়েছে, প্রতিজন হাজার টাকা। কোরালের এত বৈচিত্র্য ও বিভিন্ন মাছের সমাবেশের জন্য এই অঞ্চলকে সমুদ্রের বৃষ্টি অরণ্য বলা হয়। বন্ধুরা, তোমরা আন্দামান এলে অবশ্যই এলিফ্যান্ট বিচে স্নরকেলিং করো। যে অভিজ্ঞতা পাবে তা আর কোথাও পাবে না। আইল্যান্ডের ভরতপুর বিচে আমি স্কুবা ডাইভিং করেছিলাম, তার অভিজ্ঞতা সত্যি অনবদ্য। পারলে তোমরা আমার স্কুবা ডাইভিংয়ের ভিডিওটা অবশ্যই দেখো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব।
খুলবেন না, খুলবেন না, মাথা উঁচা করলে বেরিয়ে যায়।
অনেকক্ষণ ধরে আমাদের জলক্রীড়া চলতে লাগলো। আমরা অনেক দূর পর্যন্ত গাইডের সঙ্গে চলে গিয়েছিলাম আর দেখেছি সমুদ্রের তলার এক অনবদ্য জগৎ। আজ আমাদের বিবাহবার্ষিকী হওয়ায় গাইড নির্ধারিত সময়ের থেকে আরও পাঁচ মিনিট আমাদের জলের নিচে জগৎকে দেখালো, তাই গাইডকেও অসংখ্য ধন্যবাদ। স্নরকেলিং করতে করতে এলিফ্যান্টা বিচের নামকরণ সম্পর্কে তোমাদের একটু জানিয়ে দিই। একটি হাতিকে কেন্দ্র করেই এই বিচের নাম Elephant beach. এবার প্রশ্ন, আন্দামানের প্রত্যন্ত দ্বীপগুলিতে হাতি কোথা থেকে এলো? আসলে হাতিগুলি ভারতের মেনল্যান্ড থেকেই নিয়ে আসা হয়েছে। ব্রিটিশ পিরিয়ডে এখানে প্রচুর পরিমাণে গাছ কাটা হতে থাকে, আর সেই গাছ পরিবহনের জন্য হাতির বিকল্প কেউ নেই, কারণ ঘন অরণ্যের মধ্যে মানুষ ঢুকে গাছগুলিকে বের করা সম্ভব নয়। তাই হাতির মাধ্যমেই কাঠ পরিবহন করা হতো। ব্রিটিশরা চলে যাওয়ার পর আন্দামানের জঙ্গল কাটা নিষিদ্ধ করা হয়। তারপর হাতিগুলি বহুদিন থাকতে থাকতে অধিকাংশ মারা যায়। একটি হাতি এখনও অবশিষ্ট আছে, সে এই Elephant beach সংলগ্ন অঞ্চলের জঙ্গলেই বসবাস করে এবং একা দিন যাপন করে। তার নামেই তাই Elephant beach নাম।
এইভাবে বেশ কিছুক্ষণ স্নরকেলিং করার পর আমরা উপরে উঠে এলাম অন্য অ্যাক্টিভিটি করার জন্য। এদিকে দুই ভাই এলিফ্যান্ট বিচের টলটলে স্বচ্ছ জলে সমুদ্র স্নানে মত্ত। এলিফ্যান্ট বিচের সমুদ্রে খুব বেশি ঢেউ নেই, মৃদু ঢেউ এবং পরিষ্কার জলে স্নান করার মজাটাই তাই আলাদা। এদিকে আমার শ্বশুরমশাই বয়স কমিয়ে স্নরকেলিং করার জন্য তোড়জোড় করছে। যদিও ষাটের ঊর্ধ্বে স্নরকেলিং করা নিষিদ্ধ, তবুও গাইডরা না করে না। তাই যে বয়সই হোক না কেন এলিফ্যান্ট বিচে এলে স্নরকেলিংয়ের মজা তোমরা অবশ্যই নিও। আপাতত এলিফ্যান্ট বিচের এই পর্ব আমি শেষ করছি। আগামী পর্বে এলিফ্যান্ট বিচেই আমি থাকছি, দেখাবো আরও অনেক কিছু।